পারবো না, কিন্তু পড়ি। এই পুঁথিটা হচ্ছে জঙ্গনামা থেকে পড়ছি। যখন ইমাম হোসেনকে সীমার মাটিতে ফেললেন তখন থেকে কয়েক মিনিট। আরে যখন ইমাম হোসেন গিরিল জমিতে, ভাই বন্ধু দোস্ত দারু কেহ নাই সাথে, দেখিয়া কুফর সব আইল ঘিরিয়া, সেরেলি তো কেহ কাছে না যায় ডরিয়া। আরে নদীকে না যায় কেহ ইমামের ডরে, ডরেতে ও জুদো সবে কাঁপে থরে থরে। সীমানো লাইন বলে কেহ না পারিবে, আমি সের কাটিয়া এ জিদে ভেজি তবে। এত বলি কম বক্ত জপেল জলে মকুফর, কোমর হইতে গিধি নেকালে খঞ্জর। ইমামের ছাতি রোজ উপরে গিয়া বসে, সের জুদা করিবারে ঘন ঘন শ্বাসে। ইমাম হোসেন বলেন শুনো সীমার লালতি, আমি তো আলীর বেটা রসুলের নাতি। রসুলের ডর কিনা না করো মনেতে, কেমনে বসিলি তুই আমারও ছাতিতে। আরে সীমার লাইন বলে তোরে ভালো চিনি, ডর ভয় এসালেতে নাহি আমি গুনি। হোসেনে বলেন শোনো সীমার না পাকার, মেরা এক নালিশে তুমি হও রওয়ানার। একবার খোলো যদি ছাতি আপনার, বেহেস্তে লইব তুঝে সঙ্গেতে আমার। আরে এত শুনিল যদি সীমার লালতি, অবিলম্বে খোলে গিধি আপনার ছাতি। হযরত রসুল যবে হাতে আসিল, কাতেলের আলামত হোসেনে কহিল। সেই আলামত শাহ দেখিয়া নজরে, বুঝে নই আর হাতে মরণ আমারে। দেখিলেন ছাতি রোজ উপরে কালা দাগ, ছাতিতে পশম নাই কাফেরি দেবাগ। তবে তো ইমাম কহে শুনো রে সীমার, যে কিছু তোমার দেলে থাকে তাহা কর। শুনিয়া কুফর খোলে পোলাদের ধার, হলকুময় উপরে সে চালায় বারবার।
কাটিতে না পারে গিয়ে হোসেনের গলা, কহিতে লাগিল সাহা পাইয়া কসলা। আরে শুনহ সীমার তুমি শুনহ ফরমান, আমারে মারিবে যদি শুনো রে সন্ধান। নূর নবী নারা মেরা থাকিয়া সংসারে, বোঝা দিয়াছেন মেরা হুকুম উপরে। যেখানে দিয়াছে বোঝা নানাজি আমার, না লাগিবে তীর সেটা হুকুমে আল্লাহর। নূর নবী বোঝা মেরা দিয়াছে গলেতে, তোমারও হাতিয়ার হইতে নারীবে কাটিতে। খুলিয়া খঞ্জর লহ আমারও কোমরে, কাটো হল কুম মেরা সেই যে খঞ্জরে। সীমারো লাইন যে ইমামের ভেদ পাইয়া, কোমর হইতে হেতে গো লিলনে কালিয়া। আরে চালাইল হলকুমে কাফের মালামন, ইমামের গলা তবু না যায় কাটন। হোসেন বলে নবীর বোসার বরকতে, হারগেজ নারিবে মেরা হলকুম কাটিতে। জমিনেতে মোর শিরা উন্দা করে ধরো, ঘাড়তে তীরের দাগো তাতে তে গো মারো। আর এক বাত কহি হৌরবাদার, পেঁচাইয়া শির মেহরা না কটো বারবার। আরে ধর হইতে সের এক চোটে করো জুদা, মেরা সঙ্গে বেহেস্তে লইব তুঝে সদা। হোসেনের হুকুম মতো সীমার দুর্জন, শমশেরে খেচিয়া জোদা কইল শিরোধন। ইন্না লিল্লাহি কহে যত মুমিনগণ, ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ে তখন। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ দর্শক মণ্ডলী। আমাদের এইসব পরিবেশনায় একটা বিশেষ রীতি আছে, সেই রীতি অনুসরণ করে, ঐতিহ্যকে অনুসরণ করে বাংলা বিভাগ বিভাগ বিভাগের যে অ্যালামনাই, সেই অ্যালামনাইয়ের সভাপতি কবি আপেল আবদুল্লাহ এবং অ্যালামনাইয়ের সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর শফিকুল ইসলাম, তারা একশো একশো করে দুইশো টাকা তাকে উপহার দিয়েছেন। আমরা তার সেই বুকে আমরা একটু গেঁথে একটু এই ঐতিহ্যিক বিষয়টাকে আমরা ধারণ করতে চাই। আচ্ছা, আমরা দর্শক মণ্ডলী অশেষ ধন্যবাদ, অশেষ ধন্যবাদ।
বাকিটা বাকি থাকলো, বাকি বাকি পরে দিয়ে দিব, পরে পরে দিয়ে দিব বাকি।
দর্শক মণ্ডলী, আপেল আবদুল্লাহ এবং পি এম শফিকুল ইসলাম বাংলা বিভাগের সভাপতি, আবার একটা হাততালি, জোরে হাততালি হবে। অশেষ ধন্যবাদ সবাইকে, আজিজ ভাইকে ধন্যবাদ।
নয় হাজার আটশো বাকি।